আর একটা হচ্ছে জীবজন্তু নয়, কোনো বস্তু, দ্রব্য, খাদ্য, কলা। হিন্দুদের পূজার সময় খুব কলা বিক্রি হয়, জানা আছে না নেই? মিষ্টি খুব বেশি বিক্রি হয়, হয় না? হয় না? মিষ্টিগুলো দেবদেবীর সামনে রাখা হয় বা কলা রাখা হয়। তারপরে মাজারে কোনো কিছু রাখা হচ্ছে, ধরেন, হ্যাঁ, মাজার নিচে সিরনি বিতরণ হচ্ছে, কিসের জন্য? ওই বাবার সান্নিধ্য লাভের জন্য, বাবার সন্তুষ্টি বিধানে। জি হ্যাঁ, ওই মাজারে কিছু পাবো সেই জন্য সেখানে কোনো খাবার দাবার। এর চেয়ে বড় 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 ডেগ চড়ে, জানা আছে কিনা? আজমেরে সবচেয়ে বড়, ভারতের রাজস্থান আজমেরে সবচেয়ে বড় ডেগ চড়াই খিচুড়ির ডেগ। আর খিচুড়ি নিয়ে একবারে কাড়াকাড়ি, কারণ এটা বাবার খিচুড়ি, খাজা মঈনুদ্দিন চিশতি গরিব নওয়াজের খিচুড়ি। এই খিচুড়ি খেতে পাওয়া হচ্ছে বড় সৌভাগ্য মুশরিকিনের কাছে। জি হ্যাঁ, হিন্দুও খিচুড়ি খেতে যায়, শিখও যায়, আর নামধারী মুসলিমও যায়, আর খ্রিস্টানও যায়, সবাই যায়। এই ধর্মে, বহুত্ববাদের শিরকের ধর্মে সবাই এক। জি হ্যাঁ, এই খিচুড়ি খাওয়া কেমন? এই আয়াতের অন্তর্ভুক্ত। অমা ওহিল্লা বেহিলে গায়রিল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের জন্য এই খিচুড়ি ডেক চড়েছে। এই খাবার কি জন্য এত বরকতের হয়ে গেছে? কারণ এটা বাবার নামের খিচুড়ি, বোঝা গেছে না? সেটাই এর অন্তর্ভুক্ত, সুতরাং খাওয়া যাবে না। জি হ্যাঁ, এই শিরকি খাবারগুলি অনেক সময় আপনাদের কাছে আসে, খাওয়া যাবে না। এই মর্মে আরো বলে দিচ্ছি, 25শে ডিসেম্বর ক্রিসমাস উপলক্ষে যে খাবারগুলি খ্রিস্টানরা আপনাকে দেয়, অনেকে জিজ্ঞেস করেন, এই মাসালার উত্তর এই আয়াতে আছে, এখানে আছে। এই খাবারগুলি হ্যাঁ কিসের জন্য? আল্লাহর জন্য না, তাদের ভ্রান্ত ক্রিসমাস, ভ্রান্ত ধারণা যে ঈসা আলাইহিস সালামের জন্ম এই দিনে, কোন প্রমাণ তাদের কাছে নেই যে 25শে ডিসেম্বর এই সময় জন্ম। 25শে ডিসেম্বর, ডিসেম্বর সবসময় শীতকাল থাকে, ডিসেম্বর সবসময় শীতকাল থাকে। আর গবেষক ওলামারা বলেছেন যে ঈসা আলাইহিস সালামের জন্ম গরমের দিনে হয়েছে, গ্রীষ্মকালে। সুতরাং 25শে ডিসেম্বরের জন্মই আদৌ জন্ম না হয় ঈসা আলাইহিস সালামের। জি, কোন ঐতিহাসিক প্রমাণ নেই তাদের কাছে। তো এই ক্রিসমাস উপলক্ষে যেসব খাবার দাবার দেওয়া হয় সেগুলিও হারাম। জি, কিছু বিদাতি খাবার আছে, সেগুলি হারাম বলবো না, কিন্তু সেগুলি বর্জন করে যদি ওই বেদাতিদের সংশোধন করা যায় তাহলে বর্জন করতে হবে। যেমন হ্যাঁ, মিলাদুন নবীর খাবার, শবে বরাতে হালুয়া রুটি, আর কি চল্লিশার খাবার। হ্যাঁ, তো দেখতে হবে যে এদের খাবারগুলি, খাবার খেতে দাওয়াত খেতে যাবেন না, বেদাতি দাওয়াত খেলে তো বেদাতি সহযোগিতা হইলো, কিন্তু আপনার বাড়িতে খাবারটা পাঠিয়ে দিয়েছে, এখন খাবারটা ফেলে দিবেন আর না খাবেন, তখন নষ্ট না করে সেটা খেয়ে ফেলবেন, কারণ এটা বেদাতি খাবার, এটা শিরকি খাবার নয়, শিরকি খাবার এটা নয়। কিন্তু দাওয়াত খেতে গেলে তো সহযোগিতা হইল, সমর্থন করা হলো তাদের। সুতরাং বিদাতি খাবার খেতে যাওয়া জায়েজ নয় যে আমি তো এটা পছন্দ করি না, তবে কি করবো, সবাই গ্রামের সবাই বেড়াতে হালুয়া রুটি করছে, ওদের খেতে গেছিলাম একটু, আর আমি তো আসলে কোরআন খানি আর এসব বক্সানো করি না, কিন্তু দাওয়াত দিয়েছিল সে খেতে গেছিলাম, কবর জিয়ারতের খানা খেতে গেছিলাম। কবর জিয়ারতের জন্য যে ভাড়া করে গোটা গ্রামের লোককে খাওয়িয়ে দাওয়িয়ে, এটা বিদাতি খাবার। হ্যাঁ, এইরকমই বিভিন্ন যে খাবারগুলি রয়েছে, কুলখানির, ফাতেহাখানি আর যতগুলি খাবার রয়েছে, এগুলি হচ্ছে বেদাতি খাবার। বেদাতি খাবার থেকে বেঁচে থাকা, বর্জন করে সংশোধন করা গেলে বর্জন করবেন। আর দাওয়াত খাওয়া যাবে না, কারণ ওখানে পাপের জায়গা বেদাতি দাওয়াত, সুতরাং সেখানে যাওয়া যাবে না। আপনার বাড়িতে কেউ পাঠিয়ে দিয়েছে, সুতরাং এটা শিরকি খাবার যেহেতু নয়, সুতরাং নষ্ট না করে তখন খেয়ে নিতে পারেন। কিন্তু যদি দেখা যায় যে আপনি একজন প্রভাবশালী মানুষ, আপনি যদি তার এইটা ফিরিয়ে দিয়ে তার বাড়িতে ফিরিয়ে দেন, আর ফিরিয়ে দিলে তার কোনো প্রতিক্রিয়া দিয়ে আপনার ক্ষতি করতে পারবে না, তাহলে এই দিয়ে যদি শিক্ষা তাদের হয়, তাহলে শিক্ষামূলক কি করতে হবে, এই খাবার ফিরিয়ে দিতে হবে। একজন প্রভাবশালী মানুষ যদি এই খাবার ফিরিয়ে দেয়, তাহলে ওর একটা ভালো প্রভাব পড়বে না, যে আগামীতে এই লোককে অসন্তুষ্ট করা যাবে না, আমাদের এই বেদাতি খাবারে অমুক অসন্তুষ্ট হয়েছেন।